প্রিয় দর্শক মণ্ডলী, সামনে দেখতে পাচ্ছেন একটি নৌকা বানানো হচ্ছে। আর আসছি নেত্রকোনা জেলার খালিয়াজুরী উপজেলাতে, বিস্তর হাওর এলাকা, বর্তমানে শুকনা, কিন্তু বর্ষাকালে এখানে 15-20 ফিট পানি হয়ে যায়, পুরা সমুদ্রের মতো হয়ে যায়। আমরা ঘুরতে ঘুরতে এই সুন্দর একটি জায়গাতে পৌঁছালাম এবং দেখতে পেলাম আমাদের দুই ভাই নৌকা বানাচ্ছে। তাদের সাথে আমি একটু কথা বলবো এবং আপনাদেরকেও জানাবো কিভাবে নৌকা বানাতে হয়, কেন, কেমন দাম, আরও অন্যান্য কিছু। সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
হুম। হ্যাঁ, ভালো ভালো।
ও, আপনারা কি এই গ্রামেরই লোক?
এই গ্রামের ওই।
তাই আপনার নাম কি ভাই?
আমার নাম শ্রী রঞ্জিত চন্দ্র সূত্রধর।
কি আরেকবার বলেন?
শ্রী রঞ্জিত চন্দ্র সূত্রধর।
রঞ্জিত চন্দ্র। আর আপনার নাম?
আমার নাম রুবেল মেয়ে।
রুবেল মিয়া। আপনারা এই যে নৌকাটা বানাচ্ছেন, আপনাদের নিজেদের জন্য না অন্যের নৌকা বানিয়ে দিচ্ছেন?
নিজের জন্য।
না, আমার নিজের নৌকা আমি মালিক।
নিজের? ও, আপনি বানাচ্ছেন এবং সাথে কাজ করতেছেন না?
জি, আমি মালিক।
ও, কতদিন হলো এই যে এই কাজ শুরু করেছেন?
15 দিন হয়েছে।
এটা প্রায়
15 দিনই এত অনেকখানি তো অবকাঠামো দাঁড়িয়ে গেছে।
হুম।
15 দিন না হয়েছে, 10-12 দিন।
পুরাতন কাঠগুলো কোথায়, মানে পুরাতন নৌকাকে আপনারা ইয়ে করতেছেন,
হ্যাঁ,
হ্যাঁ, মেরামত করতে
মেরামত করতেছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টোটাল কতদিন লাগবে?
এক মাস লাগবো।
এক মাস।
এক মাস লাগবে? একটা পুরো নৌকা বানাতে নতুন কাঠ দিয়ে কেমন খরচ হয়?
নতুন নৌকা, নতুন নৌকা দিতে কারে লোক করে দেবো
নতুন
2.5 লক্ষ টাকা পড়বে খরচ।
খরচ।
কি কাঠ মূলত?
যারে বলবো রঙ্গি বলবো শিল করে বলবো।
ঝাড়ু আছে, রঙ্গি আছে। এই যে আমি ঝাড়ু লাগাইছি, রঙ্গি লাগাইছি।
এই যে দাঁড়িয়ে আছে, রঙ্গি আছে,
কোনটা জারুল?
ঝাড়ু হলো সাদাটা,
জারুল,
হ্যাঁ।
ঝাড়ুই ঝাড়ুই।
জারুই।
আর এই যে লালটা হলো রঙ্গি, রঙ্গি।
লালটা এমনি আপনাদের লোকাল ভাষায় রঙিন, কিন্তু অ্যাকচুয়ালি আসলে এটা কি কাঠ? মেহগনি?
না,
না না, মেহগুনি জাতি রঙ্গি,
তাইলে?
রঙ্গি মেহগনি নাই কেন?
তাই?
মেহগুনি একটা আর রঙ্গি একটা।
ও আচ্ছা আচ্ছা। তো এই নৌকা দিয়ে কি করবেন? মাছ ধরবেন?
না,
না না, আমি যে
মাছ ধরা না,
ওদের রিজার্ভ বাই।
রিজার্ভ বাই, এরপরে আমরা যে লাইন বাই রিজার্ভের দিক দিয়ে মনে ইটনা আছে, লেফটে আছে, জায়গা যার যেহেতু জ্যাম দরকার পড়ে এনে নিয়ে আসে, ঢাকা থেকে লোক আসে।
রিজার্ভ। আপনি কোথা থেকে কোথায় যান রিজার্ভে? রিজার্ভে কীরকম মনে করেন এখান থেকে ইটনা গেলে কত টাকা ভাড়া দিবে আপনাকে?
আমরা 2000 টাকা ভাড়া দেয়।
2000 টাকা। আর সময় লাগবে কত?
সময় লাগে আপনার 1.5 ঘন্টা যাইতে, আর আওয়া যাওয়া লাগে 2.5 ঘন্টা সময় লাগে।
2.5 ঘন্টা।
বাস
যখন পানি থাকে না, এই যে যখন বর্ষার সময় না,
বর্ষার সময় হাফ আর 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লাগে।
আর এখন গেলেই নদী দিয়ে দিয়ে যাবেন।
নহন গেলে তো নদী দিয়ে
ইটনা, আপনার ইটনা হচ্ছে কিশোরগঞ্জ না?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
ইটনা মিঠামইন কিশোরগঞ্জের।
আমরা কোনো এদিকে বোয়ালি লাইন বাই ছিঁড়ে নৌকা বাই লাইনের যাত্রী নিয়ে আনা নেওয়া করি।
আচ্ছা আচ্ছা। এই নৌকা পুরাতনটা আপনারই ছিল?
জি, আমার ছিল, আমি কি
ও আচ্ছা আচ্ছা। এখন মেরামত করছেন না?
হ্যাঁ।
আপনারা কি এই যে নৌকার যে ব্যবসাটা, এটা কি কতদিনের বা আপনার পূর্বপুরুষ থেকেই?
না, এটা করছি প্রায় 12-14 বছর ধরে কথা।
1200। তার আগে এটা করতেন না?
না, তার আগে
আর আপনার পূর্বপুরুষের পেশা কি ছিল?
আর এই যে গৃহস্থী,
গৃহস্থী, মাছ ধরা না?
মাছ ধরে না,
ও, এখানে তো অনেকেই মাছ ধরে, তাই না? এবং ক্ষেত করে।
মাছ ধরে, ক্ষেত করে সবাই।
বর্ষাকালে কি করেন আপনারা?
বর্ষাকালে তো মনে হয় যে মাছ থেকে কেউ কেউ মাছ মারে, কেউ নৌকা আছে নৌকা চালায়। আমরা তো আর মাছ মারি না, নৌকায় চালাই, মাছও মারে।
নৌকায় চালান। দর্শক দেখতে পাচ্ছেন আরও দুইটি নৌকা। এই দুইটি নৌকাও এই ভাইয়ের, ওনাদের ভাই ব্রাদারের নৌকা। দর্শক মণ্ডলী দেখছেন বিস্তীর্ণ মাঠ। এই মাঠটি বছরের 3 মাস থেকে 4 মাস শুকনো থাকে, কিন্তু বর্ষাকালে সম্পূর্ণ 15 ফিট পানিতে তলিয়ে যায় এবং তখন দেখতে সমুদ্রের মতো লাগে। আর সে কারণেই ওনারা এই নৌকা তখন একমাত্র বাহন হয়ে দাঁড়ায়। এই জন্য এখনই ওনারা নৌকা বানানোর প্রস্তুতি নিচ্ছে। তাহলে ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর নৌকা তো অনেক বড় দেখা যাচ্ছে, হ্যাঁ?
নৌকা করে এর মধ্যে নৌকা চাইলে মানে উঠে 40 জন উঠে, 50 জন উঠে।
কতজন লোক উঠবে? 40-50 জন নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারি।
কখনো কি আপনার এই যে নৌকা নিয়ে যখন আপনারা চলাচল করেন ঝুঁকিতে পড়েন নাই?
পড়ি না, বান তো আন্দাজ পড়ে না তো।
ডুবে যাওয়ার কোনো আশঙ্কা হয়নি এর মধ্যে?
বাইরের মধ্যে তো নৌকা ছাড়ি নাই, বাজারে বন্যার সময় ছাড়ি নাই।
তাই বান বলতে কি বন্যার সময় তখন স্রোত থাকে অনেক, ঝড়ে ঝড়ে তখন?
গাড়ি জ্বর, জ্বরের মাঝে তো আমরা নৌকা ছাড়ি নাই, গাড়ি রাখি দিতে।
ও আচ্ছা। এছাড়া অন্য সময় কোনো ভয় নাই, ঝুঁকি নাই?
না
ওভারলোডিং যখন হয়, মানুষ যখন প্রচুর হয় তখনও তো ঝুঁকি থাকে।
না, মানে জ্বর থাকলে তো আর নৌকা ছাড়ি নাই, গাড়ি বাধা দেয়, জ্বরই করে, আর কোনো ভয় নেই।
ও, শুধু ভয়টা ঝড়েই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে, দোয়া করেন।
আপনাদের মঙ্গল কামনা করি। ওকে।